শুভ সন্ধ্যা, Barak Plus News-এর পর্দায় খেলার খবরে প্রত্যেককে জানাই স্বাগতম। সোনাই ফুটবল একাডেমি আয়োজিত বাসারত আলী এবং নিজামুদ্দিন স্মৃতি প্রাইজ মানি ফুটবল ট্রফি প্রতিযোগিতার আজ ধনীপুরের দলের মধ্যে জোর লড়াই দেখলেন দর্শকরা। রবিবার সোনাইয়ে নিত্যগোপাল হায়ার সেকেন্ডারি স্কুলের খেলার মাঠে ট্রাইব্রেকারে খেতাব দখল করে ধনীপুর। ফাইনাল ম্যাচে তারা চার দুই গোলে হারায় ধনীপুর সমাজ কল্যাণ পরিষদকে। দুটি দল সমানভাবে আক্রমণ করেছে। আক্রমণ পাল্টা আক্রমণে খেলা বেশ জমে ওঠে। খেলার কুড়ি মিনিটে গোল করে ধনীপুরকে এগিয়ে নেয় বিকা। সাত মিনিটের মধ্যেই খেলার সমতা ফেরায় শ্যাম। খেলার দ্বিতীয়ার্ধে অর্থাৎ ছাপ্পান্ন মিনিটে মেনু গোল করে জয়ের দিকে নিয়ে যায় ধনীপুর সমাজ কল্যাণ পরিষদকে, কিন্তু দুই মিনিটের মধ্যেই পাল্টে যায় খেলা। সমাজ কল্যাণের খেলোয়াড় প্লান্টি বক্সে ফাউল করলে আটান্ন মিনিটে প্লান্টি থেকে গোল করে ধনীপুরকে সমতায় ফেরান বিকা। অবশেষে দুই দুই গোলে খেলা অমীমাংসাভাবে সমাপ্ত হয়। পরবর্তীতে ট্রাইব্রেকারে চার দুই গোলে খেতাব জয় করে ধনীপুর। ফাইনাল ম্যাচের সেরা খেলোয়াড় নির্বাচিত হন ধনীপুরের বিকা। সেরা ডিফেন্ডার পুরস্কার সমাজ কল্যাণের দানা পেয়েছেন। সেরা গোলকিপার পুরস্কার দেওয়া হয় ধনীপুরের হেরিয়াকে। সর্বোচ্চ গোলদাতা পুরস্কার পান সমাজ কল্যাণের রেমকুম। খেলা শেষে অতিথিরা চ্যাম্পিয়ন এবং রানার্স দলের হাতে ট্রফি ও চেকের রেপ্লিকা তুলে দেন। ফাইনাল ম্যাচের মুখ্য অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সোনাইয়ের প্রাক্তন বিধায়ক আমিনুল হক লস্কর। এছাড়া অন্যান্য অতিথিদের মধ্যে উপস্থিত ছিলেন পৌর কমিশনার নূর আহমেদ বড়বইয়া, আনসারুল আলম লস্কর, জুনুবাবুল লস্কর, এনজি হায়ার সেকেন্ডারি স্কুলের প্রধান অধ্যক্ষ মাতাউদ্দিন লস্কর, এনজি স্কুলের পরিচালন সমিতির সভাপতি শিক্ষক আনোয়ার হোসেন লস্কর, বাপ্পি লস্কর, খসরু আলম চৌধুরী, বাবুল বড়বইয়া, অধ্যাপক আব্দুল মতিন লস্কর প্রমুখ। পুরস্কার বিতরণী সভা সঞ্চালনা করেন ক্রীড়াবিদ বদরুদ্দিন মজুমদার। ফাইনাল ম্যাচ পরিচালনা করেন জাতীয় রেফারি আব্দুল মজিদ চৌধুরী, ইজাজ আহমেদ লস্কর, নজরুল আলম লস্কর ও জাফর বড়বইয়া। অবশেষে দুটি ট্রফি সোনাই পুরসভা এলাকার ধনীপুরেই যায়। সংবাদ এখনকার মতো এখানেই। পরবর্তী খবরের জন্য চোখ রাখুন আমাদের পর্দায়।
সুন্দর গোল, সুন্দর গোলের ভিতরে ঢুকিও না, মাঠের ভিতরে ঢুকিও না।
এই দুই খেলার যারা প্লেয়ার বন্ধুরা, যারা খেলার আয়োজকরা, আজকে সত্যিকারের সোনাইয়ের ফিল্ডে অনেক খেলা দেখেছি, কিন্তু আজকের মতো খেলা আমি অতীতে দেখিনি। অত্যন্ত সুন্দর খেলা হয়েছে, খুব ভালো খেলা দুই টিমে উপহার দিয়েছে দর্শকদেরকে। আর আমরা দর্শকরা এত সুন্দর খেলা উপভোগ করেছি, কারণ দুইটাই টিমে জাতীয় স্তরের প্লেয়াররা ছিল। ধনীপুর নয়, ধনীপুর দশ, দুই দলেরই মধ্যে জাতীয় স্তরের প্লেয়াররা ছিল। কেউ হয়তো মণিপুর রাজ্যের প্লেয়াররা ছিল, কোনো হয়তো আসাম রাজ্যের প্লেয়াররা ছিল। কিন্তু এত সুন্দর খেলা উপভোগ করতে পেরেছি ভালো প্লেয়ার থাকার কারণে। কিন্তু সত্যিকারের এত সুন্দরভাবে দর্শকরা এত সুন্দরভাবে সমর্থন করেছেন যে দুইটা পার্টিকে। আজকে আমরা আমরা সোনাইয়ের এই ফুটবল খেলার ঐতিহ্য আমরা ধরে রাখতে লাগবো।